চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে সবাইকে শুভ সকাল। নতুন করে নতুন আরেকটা দিন আল্লাহর রহমতে শুরু হয়ে গেল। তো আমি এখন যেহেতু আমি পরে অফিস চলে যাব, ছেলেকে খাইয়ে দিচ্ছি। আর এই যে ওর বাবা ওর জন্য একটা টকিং টম নিয়ে এসেছে, আমি সেটা দিয়ে ওটার সাথে কথা বলছি আর খাওয়াচ্ছি। ওই যে সে খাচ্ছে। মোটামুটি সে টমটাকে একটু ভয়ই পায়, সে কথা বলতে চায় না। এটার সাথে বলছে বন্ধ করে দাও, সে চলে যাচ্ছে, আবার ঘুরে দেখছে, এগুলোই চলছে। আসো, খেয়ে যাও, আসো। তুমি ভয় পাচ্ছ? এটা ভয় পাওয়ার কিছু নাই তো বাবা, আসো। আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দেব, আসো আসো। তো ওই যে বলছে আমাকে বন্ধ করে দেওয়ার জন্য, আর বন্ধ করে দিলাম। এখন সে আসছে, মোটামুটি আশপাশ দিয়ে ঘোরাফেরা করছে, কাছে যাচ্ছে না খুব একটা, চেয়ারে সে বসছে না, টেবিলে উঠতে চাচ্ছে না ঠিক মতো। তো এই তো সকালটা শুরুই হলো এগুলো দিয়ে। এখন ওকে খাইয়ে আমি খেয়ে অফিস চলে যাব। আবার দুপুরবেলা ইনশাআল্লাহ অফিস থেকে এসে শুরু হবে ওর সাথে আমার জার্নি, আমার নিজের জার্নি, এভাবেই চলবে। সবাই দোয়া করবেন আমার জন্য। সবাইকে শুভ সকাল, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।